সাগরদিঘি কলেজের গভর্নিং বডির সভাপতি হয়েই বড় পদক্ষেপ রামকৃষ্ণ সিং এর ডেভেলপমেন্ট ফান্ডে দশ লক্ষ অনুদান গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই বিধায়ক বাইরন বিশ্বাসকে সঙ্গে নিয়ে সাগরদিঘি কলেজের ডেভেলপমেন্ট ফান্ডে ব্যক্তিগত তহবিল থেকে দশ লক্ষ টাকা প্রদান করলেন রামকৃষ্ণ সিং ওরফের চূর্ণ সাগরদিঘি কামা দাকিঙ্কর স্মৃতি মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেই কলেজের উন্নয়নে বড় পদক্ষেপ নিলেন সোমবার আনুষ্ঠানিকভাবে তিনি গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন এদিন কলেজ প্রাঙ্গনে অনুষ্ঠানের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস কলেজের নবনিযুক্ত প্রেসিডেন্ট রামকৃষ্ণ সিং কলেজের অধ্যক্ষ ডক্টর শিবপ্রসাদ মাইতি অধ্যাপক অশিক্ষক কর্মী এবং কলেজের ছাত্রছাত্রীরা দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই কলেজের ডেভেলপমেন্ট ফান্ডে নিজের ব্যক্তিগত তহবিল থেকে দশ লক্ষ টাকা প্রদান করে কার্যত নজির করে নবনিযুক্ত সভাপতি কলেজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই অর্থ দেওয়া হয়েছে বলে তিনি জানান অনুষ্ঠানের মঞ্চে কলেজের অধ্যক্ষ ডক্টর শিবপ্রসাদ মাইতির হাতে দশ লক্ষ টাকার চেক তুলে দেন রামকৃষ্ণ সিং সঙ্গ দেন বিধায়ক বাইরন বিশ্বাস মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন বিধায়ক বাইরন বিশ্বাস বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন কলেজের দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই ব্যক্তিগত অর্থ দিয়ে উন্নয়ন তহবিলে এত বড় অঙ্কের প্রশংসনীয় কলেজের পরিকাঠামো উন্নয়ন শিক্ষার পরিবেশ আরও ভালো করা এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভিন্ন সুবিধা সহ কলেজের সার্বিক উন্নয়নে চূর্ণবাবু কাজ করবেন বলেও আশা ব্যক্ত করেন বিধায়ক কলেজের উন্নয়নে সব রকম সহযোগিতার আশ্বাস দেন বিধায়ক অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীরাও করতালি দিয়ে অভিনন্দন জানান কলেজে নতুন পরিকাঠামো এবং পড়াশোনার মান আরও উন্নত করতে নতুন কমিটি কাজ করবে অধ্যক্ষ ডক্টর শিবপ্রসাদ মাইতি জানান গভর্নিং বোর্ডের নতুন সভাপতির নেতৃত্বে কলেজের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে সব মিলিয়ে নতুন সভাপতির হাত ধরে সাগরদিকে কলেজের উন্নয়নের পথে এক ইতিবাচক ও সূচনা হল বক্তব্য রাখতে গিয়ে রামকৃষ্ণ সিং এর প্রশংসায় পঞ্চমুখন বিধায়ক বাইরন বিশ্বাস বহিরাগত তত্ত্ব উড়িয়ে কলেজের উন্নয়নে রিটেক বহিরাগত তত্ত্ব উড়িয়ে কলেজের উন্নয়নে চূর্ণবাবু কি ভূমিকা রাখবে সেই সমস্ত বিষয় তুলে ধরেন বিধায়ক আগামী তিন মাসের মধ্যে কলেজের রূপরেখা এবং উন্নয়ন নিয়ে কার্যত চ্যালেঞ্জ দেন বিধায়ক এখন কলেজের ছবি ভিডিও তুলে ধরে আগামী তিন মাস পর আবার মিলিয়ে নেওয়ার বার্তা দেন বাইরন বিশ্বাস আমার বলার কিছু নেই আপনারা মিডিয়া ভাইদেরকে বলছি দাদাদেরকে বলছি যে আপনারা আজকের ডেটে এই কলেজের একটা ভিডিও বানিয়ে নিন আগামী দুই তিন মাস পরে এই কলেজকে আবার আসবেন দেখতে যে কলেজে কী পরিবর্তন হয় অনেকেরই অবজেকশন ছিল যে বহিরাগত বলে কেন আনা হলো আমি বলতে চাইছি ওনাদের ক্ষেত্রে যদি বহিরাগত এসে ডেভেলপমেন্ট করে তো আপনাদের অসুবিধা কোথায় আর যদি অসুবিধা থাকে তো একটা ডেভেলপমেন্ট করার আপনার লোক দিয়ে দিন আমি ওনাকে স্কিপ করিয়ে দিব রিজাইন করিয়ে দেব আর বাকি কথা তো আমরা বললামই আপনার রেকর্ডিং করেছেন অনুদান কলেজ কলেজের দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গেই উনি দশ লক্ষ টাকার চেক প্রিন্সিপ্যাল স্যারকে তুলে দিলেন এবং অডিটোরিয়াম ল্যাব কালার কালার পেন্ট কলেজের পুরোটাই করে করার দায়িত্ব নিয়েছেন উনি এটা শীঘ্রই স্টার্ট হয়ে যাবে আমি সর্বপ্রথম আমাদের এমএলএ সাহেব বায়ুন বিশ্বাসকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে একটা আনএক্সপ্লোরড ওয়ার্ল্ড যেটা সাগরদিকে আমার জন্য সেখানে উনি আমার হাত ধরে এখানে কিছু স্টুডেন্টদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন এবং আমার যেটা সবথেকে ফেভারিট পার্ট শিক্ষা তার সঙ্গে উনি আমাকে কানেক্ট করলেন এবং আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞ রইব যে আমি আমার সময়টুকু কিংবা যেরকম হোক আমি যদি কলেজের জন্য কিছু করতে পারি সেটা সার্থক হবে না এটা হচ্ছে আমরা যখন প্রথমে আমি এবং বাইরে এসে যখন কলেজ ভিজিট করলাম আমরা যখন পরিকাঠামো দেখলাম আমার মনে হলো যে এই কলেজকে ইমিডিয়েট একটা ফান্ডের প্রয়োজন আছে যেটা দিলে আমরা এর অডিটোরিয়াম থেকে শুরু করে অন্যান্য যেসব কাজকর্ম আছে সেসব কাজগুলোকে আমরা ইনিশিয়ালি স্টার্ট করতে পারবো কারণ এই পরিকাঠামো যদি ভালো না থাকে তাহলে কিন্তু একটা কলেজ পরিচালনা করা প্রচন্ড কষ্টকর হয়ে যায় তার জন্য আমরা এটা ইমিডিয়েট ডিসাইড করলাম যে একটা ফান্ড দেওয়া হোক তাহলে যেন একটা বেসিক নিডস গ্রুম যেটা কলেজের আছে যেটা ডে টু ডে অ্যাফিয়ার্স যেগুলোকে কন্ট্রোল করার ব্যাপার থাকে আমাদের প্রিন্সিপাল সাহেব যারা করতে পারবেন তার জন্য এই উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে এবং এটা শেষ নয় এটা শুরু আচ্ছা আপনি যেটা বললেন যে কলেজের কলেজের ভিত হচ্ছে প্রাইমারি এবং হাই স্কুল কিন্তু দেখা যাচ্ছে যে দিনের পর দিন প্রাইমারি এবং হাই স্কুলের পড়াশোনা অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যা কমছে কিন্তু বেসরকারিতে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে এই সরকারি স্কুল মুখ ছাত্রছাত্রী কিভাবে করবেন এর জন্য কি পরিকল্পনা বলি এটা অ্যাকচুয়ালি কিন্তু পরিসংখ্যান আছে যে এই বছর অ্যাকচুয়ালি আমাদের অ্যাডমিশন প্রসেসটা কিন্তু সেন্ট্রাল মনিটরিং সিস্টেমে করে দেওয়া হয়েছে মানে এটা কলেজের হাতে কিন্তু আর নেই এটা অ্যাকচুয়ালি মানে অনলাইন হচ্ছে এবং সেটা কন্ট্রোল হচ্ছে পুরো স্টেট গভর্নমেন্টের দিক থেকে হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্টের দিক থেকে হচ্ছে তো যদিও এবছর প্রচুর মানে লোকে স্ট্রিম চেঞ্জ করছে মানে টেকনিক্যাল লাইনে পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে এই ক্ষেত্রে আমরা যেটা করব। সেটা কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তা আছে আমরা আঠেরোটা স্কুলকে আশেপাশে আইডেন্টিফাই করেছি যেখানে আমাদের হে টিচার থেকে শুরু করে আমাদের কলেজ থেকে রিপ্রেজেন্টেভরা যাবেন কাউন্সেলিং করবেন কী কী ইস্যু নিয়ে যারা আসতে চাইছেন না সেটা আমরা অবশ্যই দেখব এবং যেটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট লাইন যে সেটা হচ্ছে আমাদের টিচার এবং স্টুডেন্ট যে রেশিও যে অনুপাত সেটাকে যেন বেস্ট করা হয় এবং আমাদের কলেজের ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করব যার জন্য ভবিষ্যতে যারা বাইরে চলে যাচ্ছেন জঙ্গিপুর কিংবা অন্য লালকা অন্যান্য জায়গায় যারা যাচ্ছেন তারা যেন আমাদের কলেজের দিকে মুখ করে ঘুরে আসে এবং প্যারেন্টসদের কাছেও আমরা আজকে গভর্নিং বডির প্রেসিডেন্ট আমি একটু আপনার স্টেটমেন্টটা কালেকশন করে নিই উনি গভর্নির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন নাইনথ ডিসেম্বর থেকে অ্যাজ পার দ্য গভর্নমেন্ট অর্ডার কিন্তু সশরীরে উনি কলেজে এসে দায়িত্ব নিলেন উনি আগে এসেছিলেন আঠেরোই ডিসেম্বর বাট গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী উনি হচ্ছে আমাদের জিবি প্রেসিডেন্ট ফ্রম নাইনথ ডিসেম্বর টু থাউজেন্ড তো এই জিবি নতুন ফরমেশান একটা প্রসেসে চলে মোটামুটি তিন থেকে চার বছর অন্তর অন্তর এটা চলতে থাকে আমাদের লাস্ট জিবি হয়েছিল দু হাজার আঠেরোতে দু হাজার বাইশের পর থেকে এক্সটেনশনে চলছিল সেটা অবশেষে দু হাজার পঁচিশে ডেভেলপমেন্টে টাকা প্রদান করলেন কত টাকা দিলেন এবং উনি দশ লক্ষ টাকা ডোনেট করেছেন তো আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না আমি চাইবো উনি পরিবারের একজন সদস্য এবং আমাদের শুভাকাঙ্ক্ষী উনি আমাদের সাথে থাকবেন আগামী চার বছর সঙ্গে পাবো এই আশা রাখছি তো আমরা দশ লক্ষ টাকায় বিনিময়ে ওনাকে আমি ধন্যবাদ দেবো এরকম আমি ছোট মানুষ নয় ব্যক্তিগত ফান্ড থেকে দিলেন এটা হ্যাঁ ব্যক্তিগত ফান্ড থেকে দিলেন কলেজের কলেজের ডেভেলপমেন্টের জন্য আর কি বাকি রয়েছে পরিকাঠামো কলেজের ডেভেলপমেন্টের জন্য আমাদের আমার তো আমাদের একটা সেমিনার হল দরকার আমাদের সায়েন্স ল্যাব ডেভেলপমেন্ট দরকার কারণ আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসের নতুন স্ট্রিম শুরু হয়েছে আমরা একটা জিমের কথা ভাবছি কিছু ডিজিটাল ক্লাসরুমের দরকার আছে তারপরে আমাদের ছাত্রছাত্রীদের সাথে কথা বলে ওনা ওদের কি দাবি দেওয়া আছে সেটাও আমাদের বিবেচনার বিষয় ঠিক আছে